ভিজা কাপড় জামা সামনের ব্যালকনিতে মেলার সময় মধুছন্দা চোখ ছোট করে ঘাড় উঁচু করে কখনো বা তল চোখে ঘাড় বেঁকিয়ে সামনে রেণুদের বাড়িতে নজর গোয়েন্দা পাঠিয়ে বাহ্যিক তল্লাশি চালিয়ে নেয়। ব্যালকনির তারে হলুদ সাদা গোলাপ গোলাপ ছাপার শাড়ি মেলতে মেলতে কানে ঠিক উড়ে এলো রেণুর মায়ের গলা। জোরে জোরে চেঁচাচ্ছে, রেণু চায়ের জলটা বসা, তখন থেকে বলছি, এবার ফোনটা রাখ, জলখাবার করতে করতে আমার দেরি হয়ে গেল। শুনেই মধুছন্দার ঠোঁট বেঁকে গেল। মরণ, এত বেলাতে জল খাবার! মধুছন্দা তো সেই কোন ভোর পাঁচটায় উঠে চান পুজো সেরে জলখাবারের পাট মিটিয়েছে। আর এক রেণুরা আছে, বেলা নেই অবেলা নেই, কখন খাওয়া দাওয়া করে পারেও। নিজের নিপুণতায় তৃপ্তি হয়ে জামাকাপড় মেলার পর্ব মিটিয়ে ব্যালকনি থেকে ঘরে ঢুকে মধুছন্দা দেখে ডাইনিং টেবিলে বসে চা খাচ্ছে অচিন্ত। বুবুনের ঘরে উকি মেরে দেখে খাটের উপর খবরের কাগজ মেলে তাতে নজর ফেলেছে বুবুন, সঙ্গে পা নেচে চলেছে আপন ছন্দে। তন্নি গায়ে কার্ডিগান চাপিয়ে ড্রয়িং রুমে অচিন্তর কাছে চলে এলো সোজা। দুশো টাকা দাও তো বাবা। মধুছন্দার ভুরু জড়ো হলো। কেন? দুশো টাকা দিয়ে কি হবে? দরকার আছে। সেটাই তো জানতে চাইছি। বললাম তো দরকার আছে। দরকারের খোলাসা না করেই তন্নি বেরিয়ে গেল। ডাইনিং টেবিলের চেয়ার টেনে বসল মধুছন্দা। ওদের টু বেডরুম ফ্ল্যাটের ডাইনিং কাম ড্রয়িং এরিয়াতেই বেশিটা সময় কাটে ওর। সকাল বিকেলে চায়ের সময় সকলের একসঙ্গে জড়ো হওয়া। এখন বিরক্তি ভরে তাকালো অচিন্তর দিকে। বলি, কথায় কথায় মেয়ে চাইলে টাকা দিও না। টাকা কি খোলামকুচি নাকি? যেই দিদিকে দেখবে অমনি আর একজন শুরু হবে। আহা ছাড়ো না, রোজ তো চায় না। শোনো, তোমায় বুঝে খরচা করতে হবে। বুবন তো পলিটেকনিক পাশ করে বসে আছে, এদিকে তন্নির বিয়ের কথা তো ভাবতে হবে। চাকরি বাকরি কি পাবে নাকি? আমরা তো মেয়েকে পাশের বাড়ির মতন যা হোক একটা চাকরিতে ঢোকাবো না, তাই বলে কল সেন্টার শুনলেই কেমন কলগাল কলগাল লাগে। কি বলো কি, যা বোঝো না তা নিয়ে কথা বলো কেন? বিরক্ত হলো অচিন্ত। চায়ের কাপের শেষ চুমুকটা দিয়ে উঠে দাঁড়ালো। চাকরির বাজার খারাপ, সে আজ থেকে নয়, এর মধ্যে লড়ে যেতে হবে। আর তাছাড়া কল সেন্টার একটা প্রতিষ্ঠান, সেখানে তুমি কি সব উল্টোপাল্টা জিনিস বলছো? হ্যাঁ? গলার স্বর ঈষৎ কর্কশ হলো অচিন্তর। যাই বলো বাবা, আমি মেয়েকে দিয়ে রাত বিরেতে চাকরি করাবো না। সে রেণু কি চাকরি করে আমার তা জানার দরকার নেই। আমি যা দেখি তাই বলি। পরশু রাতে দেখি একটা ছেলে বাইকে করে পৌঁছালো।
হুম, আমি বাপু বরদাস্ত করব না। লম্বা শ্বাস ফেলল অচিন্ত। ভিতরের ঘরে ঢুকে ওয়ার্ড্রোব থেকে শাল বের করে গায়ে জড়ালো। ডাইনিং টেবিলে বসে মধুছন্দা। সেদিকে আর দৃষ্টিপাত না করে অচিন্ত দরজার পাশে রাখা জুতোর র্যাক থেকে চটি জোড়া বের করে পায়ে গলিয়ে বেরিয়ে গেল। মধুছন্দার ঠোঁট বেঁকে গেল। কারোর সঙ্গে দুদণ্ড কথা বলার জো নেই তার, যে যা জগতে মত্ত। আজ রোববার, উনি গেলেন পাড়ার চায়ের দোকানে। ওখানে পান বিড়ি ফুঁকবে আর আড্ডা দেবে। ফ্রিজের উপরে দেওয়াল ঘড়িতে নজর পড়ল মধুছন্দার। বেলা সাড়ে এগারো। এখনই বুবুন বেরোবে ওর অকাজের বন্ধুগুলোর সঙ্গে গুলতানি মারতে। বাপ বেটা আড্ডার জগতে ভালো নাম কামিয়েছে। তন্নিটা যায় একটু পদের, চারটে টিউশন করে টাকা রোজগার করে। তাও আজ দুশো নিল কেন কে জানে। কলিং বেলে ডাক পড়তে দরজা খুলতে উঠল মধুছন্দা। দরজা খুলে দেখে পাশের ফ্ল্যাটের গৌরী মাসিমা, হাতে রেকাবি, হাসি হাসি মুখ। রাঙা আলুর পান্তুয়া করেছিলাম, আরে আসুন মাসিমা, বলল মধুছন্দা। বয়স্কা মাঝে মধ্যে আসে মধুছন্দার কাছে, সঙ্গে মালপোয়া, ফুলকপি সিঙাড়া আর গরম গরম খবর বাঁধা। ডাইনিংয়ের চেয়ার টেনে মধুছন্দা বসতে দিল মাসিমাকে। এই গৌরী মাসিমার কাছ থেকে সাত দিনের মনের খোরাক তো মধুছন্দা পেয়েই যায়। রেকাবির ঢাকা সরিয়ে চোখ গোল করল মধুছন্দা। বাবা, দেখে লোভ হচ্ছে যে মাসিমা। গৌরী মাসিমা বেটে খাটো ফর্সা চেহারার বয়স্কা, মুখখানা বেশ মিষ্টি। চাপা স্বরে বললেন, বলি কিছু শুনেছ? মধুছন্দাও গলা নামালো। কি বলুন তো? মাসিমা গলার স্বর এমনভাবে নামালেন তাতে স্বর নাকি হয়ে গেল। তবে ওদের ড্রয়িং রুমে এত সচেতনতার দরকার তেমন ছিল না, তাও স্বর বদলালো। দাসবাবুর মেয়ে তো মনে হয় ডিভোর্স খেয়েছে। অ্যাঁ? হুম, প্রায় এক মাস হলো বাপের বাড়ি, শাঁখা পলা নোয়া কিছু নেই হাতে। হা কপাল, বিয়ের তো বছর ঘুরল না, প্রেম করেছিল না? বৃদ্ধা হাসছে মিটিমিটি। মধুছন্দা মুখটা ঝোঁকালো বৃদ্ধার দিকে। এই রেনুর কি খবর বলুন তো, রকম সকম কেমন যেন। মধুছন্দার কথার সুর টানল গৌরী মাসিমা। যেমন মা বাপের শিক্ষা, কোনো কন্ট্রোল নেই। এটা আপনি একদম খাঁটি কথা বলেছেন মাসিমা। দিনরাত ছেলেদের নিয়ে ঘুরছে, রূপটা কি এমন, ওই তো ধ্যাঙ্গা চেহারা।
তার চেয়ে তোমার তন্নি অনেক সুন্দর। মধুছন্দার মুখে প্রসন্নতা ছেয়ে গেল। আশীর্বাদ করুন মাসিমা, যাতে সৎ পাত্রে দিতে পারি। গৌরী মাসিমা ঠোঁট ছড়িয়ে হাসলেন, তবে মুখ ফুটে আশীর্বাদটুকু আর দিলেন না। মধুছন্দা ভিতর ভিতর গাল পারল গৌরী মাসিমাকে, বুড়ি হারামজাদি, আমার ভালো কি সইতে পারবি? এখন যদি আমার তন্নির চাকরি পায় তখন তো জ্বলে মরবি। যাক, সেসব গালমন্দ। এখন আপাতত মধুছন্দা রান্নাঘরে পেঁয়াজ রসুন কুচোতে বসেছে। তখনই বাইকে ভ্রুম ভ্রুম শব্দ আর রেনুর গলার আওয়াজ এই পেয়ে জানলা দিয়ে উকি মারল। উকি মারতেই চোখ কপালে উঠেছে। মনে একটা অঘটন হওয়ার পূর্ব সংকেত কলিং বেল বাজাচ্ছে, তাতে শরীরে ছুটছে বৈদ্যুতিক আনন্দ। রেনু নামলো একটা ছেলের বাইক থেকে। ঠোঁট বেঁকে গেছে মধুছন্দার। যত সব ঠং, বুঝবে একদিন রেনুর মা, ঠিক বুঝবে, তখন কেঁদে কুল পাবেনি, এই বলে দিলুম। মনে মনে আরেক রাউন্ড গজরালো মধুছন্দা। মেয়েকে শাসন করে না তো, এবার দেখুক না কি হয়। ভাবতে ভাবতে বেশ জোশ এলো শরীরে। পটাপট মুরগি কষা, মুগের ডাল, বেগুন ভাজা রান্না সারা হয়ে গেল। দুপুরে খাওয়া দাওয়ার পর বড্ড শীত শীত করছিল, তো ভাবল ছাদে গিয়ে রোদ পোহাবে। একবার হাঁকলো তন্নিকেও, ছাদে যাবি তো চল। ঘরের মেন দরজা বাইরে থেকে টেনে ছাদে উঠল দুজনে। বেশ রোদ, এই সময় রোদটা গায়ে নিতে আরাম হয়। মধুছন্দা মৌরি চিবোতে চিবোতে এদিক ওদিক দেখতে চোখ পড়ল সামনের বাড়ি, রেনুর মাও ওদের ছাদে। তার দিকে তাকিয়ে গলা চড়িয়ে বলল, কি গো দিদি, রোদ পোয়াচ্ছ? রেনুর মা হাসল। রেনুকে আজ দেখলাম বাইকে করে একজনের সঙ্গে কোথায় গেছিল? প্রশ্ন করল মধুছন্দা। আর প্রশ্ন করে ভাবল, বেশ বেকায়দায় ফেলল রেনুর মাকে। বাইকে আসতে দেখলে? ওপাশে ছাদ থেকে চেঁচালো ভদ্রমহিলা। দু ছাদের দূরত্ব বেশি নয়, দুজন যদি ছাদের কার্নিশ ঘেঁষে দাঁড়ায় তবে সামান্য গলা তুললেই কথা বলতে পারবে। মাঝে মাঝে ঠান্ডা মেশানো হাওয়া রোদ ছড়ানো ছাদে ঘোরপাক খাচ্ছে। তখনই শিরশির করছে হাত পা, তাও রোদটা ঠান্ডাটা দমিয়ে দিচ্ছে কিছুটা। ওপাশে রেনুর মা মাথায় চিরুনি চালিয়ে বলেন, ও তা দেখতে পারো, আজ বিট্টু এসেছিল, ওরা নিউ মার্কেটে গিয়েছিল। বিট্টু? মধুছন্দা চমকালো। সে তো তোমার ছোট বোনের ছেলে, এমন দাড়ি গোঁফ হলো কবে? রেনুর মা হাসতে হাসতে মাথায় চিরুনি চালিয়ে যাচ্ছে। হ্যাঁ গো, বিট্টু এবার কলেজে ফাইনাল দেবে, বিসিএ করছে। অ, নিরাশ হলো মধুছন্দা। ফিরে এলো ছাদের মধ্যিখানে। তন্নি কমলালেবু ছুলে খাচ্ছিল। মেয়ের সামনে এসে দাঁড়ালো। সকালে নাকি বিট্টু এসেছিল, কাল রাতেরটা আর জিজ্ঞাসা করলাম না। আমার তো লজ্জা আছে, তোদের নাই বা থাক। তোমার কি মা? তারপর ওসব মেয়ের রকম আলাদা, দশটা ছেলেকে ঘুরিয়ে ছেড়ে দেবে। এইচএস পড়ার সময় আদিত্য নামের একটা ছেলের সঙ্গে কি লটখট, এখন তুমি বলছো নতুন কাউকে জুটিয়েছে, বলল তন্নি। আদিত্য? কপালে ভাঁজ পড়ল মধুছন্দার। কই আগে শুনিনি তো। আরে বললাম তো সেই এইচএস এর সময়। অ, তা কি করতো সে? রেণুদি তো আমাদের থেকে তিন বছরের সিনিয়র ছিল, তখন আমরা নাইনে পড়ি। ছেলেটা তখন ইঞ্জিনিয়ারিং পড়ছিল, এমনটাই তো শুনেছিলাম তখন। তেমন ভালো ছেলের অমন মেয়ে কেন পোষাবে, বলেই হাসিটাকে তাচ্ছিল্যে ছুড়ল মধুছন্দা। যত সব বদের আখড়া, সমাজটা কি সাদে উচ্ছুনে যাচ্ছে, ভাবল মনে মনে। সন্ধেবেলায় চায়ের কাপ হাতে রোজকার মতন সকলে বসেছে ডাইনিং টেবিলে। বুবুন বলল, আমার কাল ইন্টারভিউ আছে। শুনে মধুছন্দা সোজা হয়ে বসল। ভালো করে দিস বাবা, তোর চাকরিটা হয়ে গেলে আমি মায়ের মন্দিরে পুজো দেব। অচিন্ত্য গলা খাঁকড়ি দিয়ে বলল, দুদিন লোকের বাড়িতে তাকঝাক কম করো, তাতেও একরকম পুজোই হবে। কি বলে জোরে সুর টানল মধুছন্দা। অচিন্ত্য চুপ করে গেল। বুবন বিড়বিড় করছে, আগে চাকরিটা হতে তো দাও, তা না যত সব। রাতের দিকে রান্নাঘরে রুটি করতে গিয়ে বাইরে থেকে হাসির আওয়াজে জানলা দিয়ে আবার উকি মারতে হলো মধুছন্দাকে। সেই বদ রেণুটা জিন্স আর সাদাটায় টপের উপর জ্যাকেট গলিয়ে বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে, আর ওর সামনে বাইকে বসে সেদিন রাতে ছেলেটা। ছি, কি বেলেল্লা পানা, বাড়ির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেলেদের সঙ্গে আড্ডা। যদি তোর নিয়ে এমন করতো তো চড়িয়ে ঠান্ডা করতো মধুছন্দা। দুজনে হাত নেড়ে মাথা দুলিয়ে কথা বলছে। রেণু তো হেসে গলেই পড়ছে। শীতেও রেণু আর বাইক আরোহীর হাস্য কৌতুকে শরীর গরম হয়ে গেল। জোশের সঙ্গে রুটি বেলতে শুরু করলো মধুছন্দা। বুবুন ইন্টারভিউ দিতে বেরোলো বলে আজ জামাকাপড় মেলতে দেরি হলো মধুছন্দার। ব্যালকনিতে যখন এলো তখন রোদটা কমে এসেছে। বারোটার পর রোদ পাশের ফ্ল্যাটে এগিয়ে যায়। ওদের বাড়ির পজিশনটাই এরকম। কাপড় মেলতে মেলতে রেণুর মাকে দেখে হাসল, কেমন ঠান্ডা। ভদ্রমহিলাও হাসল, বেশ ঠান্ডা।
এই শীতেই বলি রেনুর বিয়ে লাগিয়ে দাও। ইচ্ছে তো আছে, ইচ্ছে থাকলেই উপায় হয়। এই তো আমার বুবুন আজ ভালো চাকরির ইন্টারভিউ দিতে গেল, বিদেশি কোম্পানি। আমি তো বুবুনকে বলেছি ভালো পোস্ট আর ভালো কোম্পানি হলে তবেই অ্যাপ্লাই করবি। আমাদের ফ্যামিলির একটা স্ট্যান্ডার্ড আছে তো, ওরা কেউ কোনোদিনও বসে থাকেনি। ওই যে তন্নি টিউশনি করে, এবার তো নেটে বসবে। আমার আবার ছোটখাটো চাকরি ভালো লাগে না। রেনুর মা কৃত্রিম হাসি বেশিক্ষণ ধরে রাখতে পারছিল না। বলল, যাই গো দিদি, অনেক কাজ পড়ে আছে। যাও যাও, আমার সাত সকালে ওঠা আর সকাল সকাল সব সারা হয়ে যায়। আজ বুবুনের নেহাত ইন্টারভিউতে। সন্ধ্যায় চায়ের সঙ্গে ফুলকপি সিঙাড়া ভেজেছে মধুছন্দা। আজ দিনটা ভালো। বুবুনের চাকরির একটা পজিটিভ খবরের আশায় এই আয়োজন। টেবিলে রাখল সিঙাড়ার থালা আর টিপট। অচিন্ত অফিস থেকে ফিরে সিঙাড়া দেখে লাফিয়ে একটা সিঙাড়া হাতে তুলল। তন্নিও বসে পড়েছে। বুবুন গোমরা মুখে বসে। মধুছন্দা ছেলেকে প্লেটে সিঙাড়া সাজিয়ে দিল। তোকে একটু সস দিই বুবুন। বুবুন মা বাবার দিকে তাকিয়ে গলা ছাড়ল। এই চাকরিটা হয়ে যাবে যদি রেনুদি। রেনু বলে চমকে উঠল মধুছন্দা। মাথা নাড়ছে বুবুন। ইন্টারভিউ বোর্ডে রেনুদি ছিল। অ্যাঁ, তুই কি চাকরি করতে গিয়েছিলি? লম্বা শ্বাস ফেলল বুবুন। আমি কল সেন্টারে জবের জন্যই গিয়েছিলাম। ওখানে গিয়ে জানলাম রেনু রায়চৌধুরী ইন্টারভিউ বোর্ডে আছে। অনেকদিন তো ওই কোম্পানিতে কাজ করছে। মাঝে এমবিএ নাকি আরও কোনো কোর্স টোর্স করেছিল, তাতে উন্নতি করেছে। থাম তুই, রেনুর গান গাইতে হবে না। তুই কেন কল সেন্টারের কাছে গিয়েছিলি আগে বল? চড়া সুরে জিজ্ঞেস করল মধুছন্দা। যা পাবো তাই তো করব। পলিটেকনিক পাশ করে কোথাও চান্স পাচ্ছি না বলে ঘরে বসে থাকবো? আমার ইন্টারভিউ তেমন ভালো হয়নি। তুমি অত ইগো ছাড়ো আর রেনু অ্যালার্জি নিয়ে বসে থেকো না। রেনুদিকে বললে যদি ও রেকমেন্ড করে তবে আমার চাকরিটা হয়ে যায়। কোম্পানিটা অনেক বড়, অনেক সুযোগ আছে। আজ রেনুদি এত উন্নতি করতে পারলে লেগে থাকলে আমিও পারব। মাথায় হাত দিয়ে চেয়ারে বসে পড়েছে মধুছন্দা। হাতটা কাঁপছে তীরতীর করে। বুবুন সশব্দে চেয়ার ঠেলে দুমদাম পায়ের আওয়াজে ওর ঘরে ঢুকল। ওর যাওয়ার বেগে ঘরের দরজার পর্দাটা পাক খেয়ে খেয়ে ঘুরছে। তাতে দরজার পাশে স্থিরভাবে দাঁড়িয়ে থাকা স্ট্যান্ড ল্যাম্পের টুপিটা নড়ে গেল। খানিক বাদে জ্যাকেট গলিয়ে দরজায় দড়াম শব্দ করে ঘর থেকে বেরিয়ে গেল বুবুন। ওর দরজা বন্ধের শব্দে বাড়ির ভেতরটা কেঁপে গেল মৃদু। শোকেসের কাছে মৃদু কম্পন হল। অচিন্ত ধীর স্বরে বলল, রেনুর সঙ্গে নয় একবার। বিস্ফারিত চোখে অচিন্তকে দেখল মধুছন্দা, কিন্তু মেজাজ রাগ আর রেনুর উপর বিদ্বেষের দুর্গ টলল। শাড়ি চেঞ্জ করে মাথার চুল আঁচড়ে মুখে ক্রিম ঘষে মধুছন্দা পৌঁছালো রেনুদের বাড়ি। মধুছন্দাকে দেখে রেনুর মা হাসল একগাল। এসো দিদি। মধুছন্দা হাসল আলগাভাবে, বসল ওদের ড্রয়িং রুমে। রেনুর মায়ের দিকে চেয়ে বলল, রেনু আছে? এইমাত্র ফিরল অফিস থেকে, ফ্রেশ হয়ে আসছে। চা করি? না না, খাও না, রেনু তো খাবে। রেনুর মা চা করতে যেতে মধুছন্দা চুপ করে বসে দেখছিল এদিক ওদিক। এত বেলা করে ঘুম থেকে উঠেও ঘরদোর ভালোই পরিষ্কার রেখেছে রেনুরা, ধুলো নেই একটু। বুকসেলফে বই আছে অনেক। সামনে কাচের টেবিলে আঙুল দিয়ে চাপ দিল, হুম, এখানে ধুলো আছে। টেবিলের নিচে খবরের কাগজগুলো এলোমেলো, গোছ করা না ডেটে ডেটে সাজানো? একবার দেখবে? নিষ্পিস করছিল মধুছন্দার হাত। রেনুর মা চায়ের সঙ্গে ফ্রুট কেক নিয়ে এলো। এসব কেন, আমি খেয়েই এসেছি। ইতস্তত করে প্লেট নিল মধুছন্দা। নয় আরেকবার খেলে, তুমি তো রোজ রোজ আসছো না, বলে রেনুর মা বসল মধুছন্দার পাশে সিঙ্গেল সোফায়। সকালে তুমি রেনুর বিয়ের কথা বলছিলে না? আরে সে তো এমনি, ছোট থেকে রেনুকে দেখছি, ও তো আমার মেয়েরই মতন। রেনুর মায়ের মুখে প্রসন্নতা, জলজলে চোখে বলল, জানি গো, তোমরা সবাই ভালোবাসো রেনুকে। ওর বিয়ে একরকম ঠিক, ছোট থেকে একজনকে পছন্দ করত, আদিত্য নাম ওর। আজকালকার ছেলেমেয়েরা বলে বিয়ের পর বরের সঙ্গে ঘুরলে দোষের নয়। আর যাকে বিয়ে করব জানি তার সঙ্গে মেলামেশা করে যাচাই করব না, তার সঙ্গে বাকি জীবন কাটাতে পারবো কি না? বলে নাকি সাঁতার না শিখে জলে ঝাঁপ দিলে ডুবে মরতে হবেই। তাই যার সঙ্গে সারাটা জীবন থাকবো তাকে ভালো করে বুঝে না নিলে ম্যাচিওর মানসিকতার মেয়ে হয়েও নাকি চোখ বুজে সংসার করতে হবে, আর সেটা তা পারবে না। তা আমি এখনকার মেয়েকে কি বোঝাবো বলো? ওরা এমনিতেই বোঝদার, পরে তো নইলে আমাকেই দুষবে। ঠিকই তো, ঠিকই তো। টুকটুক মাথা নাড়ল মধুছন্দা। মেরুন রঙা হাউস কোট জড়িয়ে এলো রেনু। আরে কাকিমা যে, কি নাসিব আজ আমাদের, হাসতে হাসতে বলল রেনু। মধুছন্দা হাসল আলতোভাবে, আমতা আমতা করে বলল, বলছিলাম কি রেনু, তোর ভাইয়ের চাকরিটা একটু দেখবি? ভাই বলে ভুরু কপালে তুলল রেনু। বারে, তোর নিয়ে আর তোকে আমি কোনোদিন আলাদা ভেবেছি? ভুবন তোর ভাই না? ও, হাসল রেনু। আসলে ওর স্পিকিং পাওয়ারটা কম। তাহলে কি তুই? না না, তুমি চিন্তা করো না কাকিমা, আমি দেখব, হয়ে যাবে হয়তো।
হয়তো না রেনু। রেনুর হাত চেপে ধরল মধুছন্দা। তোকে করতেই হবে। রেনু হাসল। হুম। বুবন অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে মধুছন্দাকে প্রণাম করল। মা, রেনুদিকে মিষ্টি খাইও। শুনে মধুছন্দার ঠোঁটটা বেঁকে গেল। তুই বোকার মরণ, চাকরিটা তোর এমনিই হয়ে যেত, শুধু শুধু আমাকে রেনুর কাছে পাঠালি। এখন এমন ভাব করবে যেন ওই সব করলো। ওই তো করলো মা। বুবুন হতবাক, ঠোঁট দুদিকে বেঁকালো মধুছন্দা। থাম তুই, কি মূর্খ রে তুই, পলিটেকনিক পাশ ছেলে, ওর কোম্পানি তোকে পেলে ধন্য হয়ে যাবে। বলে ব্যালকনিতে চলে এলো মধুছন্দা কাপড় তুলতে। রেনুদের বাড়ির গেটের সামনে ডেকোরেশন করা গেট। আজ রেনু আদিত্যর এঙ্গেজমেন্ট। বাড়ি ভাড়া করে অনুষ্ঠান হচ্ছে, এই বাড়িও সাজিয়েছে। মধুছন্দার ঠোঁট আবার বাঁকল। যত সব ন্যাকামি, এঙ্গেজমেন্টের এত ঘটা, শেষে দাসবাবুর মেয়ের দশা না হয়। জামা কাপড় মেলার একটা অন্য দিক থাকলে, অন্য ব্যবস্থা থাকলে মধুছন্দা এদিক কোনোদিনই আসতো না। শুকনো জামা কাপড় তুলে মধুছন্দা ঘরে ঢুকল। ঢোকার আগে ব্যালকনির দরজাটা সশব্দে বন্ধ করল। সেই শব্দে ঘরের ভিতরটায় মৃদু কম্পন হল। শোকেজের ভিতরের পুতুলগুলো দুলে উঠল সামান্য। মধুছন্দা মনে মনে বলল, বুঝবে একদিন রেনুর মা, তখন কেঁদে কুল পাবে না। এঙ্গেজমেন্ট কর আর যাই কর, এই বিয়ে টিকলে তো। সত্যি ধন্য মানুষের মন, যার সঙ্গে সাদৃশ্য কেবল কুকুরের লেজেরই। শত চেষ্টা তো বক্ররেখা সরল হয় না যে। শেষ হলো আজকের গল্প সইতে নাহি পারি, কলমে ঝুম্পা মণ্ডল।